এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয়ে কাছে আসা, তুমিও একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়।
সালমান শাহ স্মরণে কোন গানটা সবচেয়ে বেশি আপনার মনে পড়ে?
গাবো?
গুনগুন করে গেয়ে ওঠেন। হ্যাঁ, একটু শুনি।
ওকে। এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয়ে কাছে আসা, তুমিও একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়, ও প্রিয়।
কি চমৎকার।
Style feature, next level, Walton, side by side fridge.
চমৎকার সময়, চমৎকার সিনেমা, চমৎকার সব গান।
এই কথাটা খুব প্রাণে লাগলো, চমৎকার সময়, আহা, নাইনটিজ।
তাই না? আপনার কি আক্ষেপ হয় যে এই সময়ে এসে কেন ওই রকম সিনেমা আর তৈরি হয় না?
না, এই সময় এসে ওইরকম সিনেমা তৈরি হওয়ার কথাও না। তখন আমরা,
কিন্তু সিনেমার একটা খুব ভালো সময় ছিল যেটা হারিয়েছে।
হ্যাঁ অবশ্যই, তখন মানে normal music industry, cassette C Ds যদি এইখানে এই লেভেলে থাকে, ফিল্ম ছিল এইখানে, তাই না?
হুম। হুম। হুম, হুম, হুম।
মানে ও বাবা রে বাবা, নাইনটিজ মানে ও একজন playback professional successful playback singer, সে মানে অন্যান্য শিল্পীদের ধরা ছোঁয়ার বাইরে, যে ও একজন প্লেব্যাক সিঙ্গার এবং সাকসেসফুল প্লেব্যাক সিঙ্গার, এটা অ্যাবনর্মাল একটা অ্যাচিভমেন্ট তখনকার।
এবং আমি কিন্তু অনেক দেখেছি বাইরের দেশের কথা যদি বলি, আমাদের পাশাপাশি দেশের কথা যদি বলি, যেই নায়ক গাইছেন, যার কণ্ঠে গাইছেন, একটা সিমিলারিটি পেতাম যেটা আপনার সঙ্গে এবং সালমান শাহর সাথে ছিল।
হ্যাঁ
মানে মনে হতো যে এটা সালমান শাহই গাইছে।
হ্যাঁ,
এই রকম খুব একটা আর দেখিনি বাংলাদেশে এখন, কিন্তু এই মিলটা খুঁজেই পাওয়া যায় না।
আসলেই তাই, আসলেই তাই।
এটাকে আপনি
শিল্পী এবং কণ্ঠশিল্পী মিলেই তো প্লেব্যাকটা হয়।
জি।
আচ্ছা, মিলে স্ক্রিন প্লেটা হয়, সরি প্লেব্যাক না, স্ক্রিন প্লেটা হয়। তো সালমানও ছিল নতুন, একেবারেই নতুন, আর আমি ছিলাম সাডেনে আগুন, সাডেনের আগুন, সাডেন ব্যান্ডের আগুন। আহামরি কোনো পপুলারিটি তো আমার ছিল না।
এই জন্য মানে আমিও নতুন, আলম চাচা আমাকে এটা বলেছিল হিরো নতুন, তাহলে সোহান চাচাকে বলেছে যে আমিও একটা নতুন দিতেছি, এইটা অ্যাড করে দেখো কি হয়।
হুম। আচ্ছা।
এই বাস, যেহেতু আমার গলাটাও কেউ চেনে না, আর কিভাবে যেন আমার গলাটা একটু ফ্যাসফ্যাসা, ওর গলাটাও ফ্যাসফ্যাসা, সালমানের হাস্ক আছে গলার মধ্যে, এই বাস, এই মিলে বাকিটা তো ইতিহাস।
হুম। আপনি কি ভেবেছিলেন যে এমন জনপ্রিয়তা আপনি পেয়ে যাবেন রাতারাতি?
না না,
ভাবেননি। তারপর যখন জনপ্রিয়তা এলো কেমন লাগলো?
কিছুই লাগেনি, because আমি এই জনপ্রিয়তা টনপ্রিয়তা এতটুকু কাল থেকে দেখে এসেছি তো।
হুম।
আমাদের বাসায় এফডিসির শুটিং প্যাক আপের পর কিংবা স্টুডিওর রেকর্ডিং প্যাক আপের পর বুলবুল চাচা, বাবু চাচা, মাঝে মাঝে এ ও শাবানা আন্টি, কবরী আন্টি, ইনাদের দেখতে দেখতে বড় হয়েছে। এই জন্য যখন নিজে বুঝলাম যে রাস্তায় বের হলো আগুন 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 আগুন, ইউজ টু।
হুম।